নামেন এখনো?
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে যে ব্লগটা দিতে চলেছি, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কিসের ব্লগ, কোথায় গেছি, কি বিষয় ব্লগ। তবে এর ইন ডিটেলস আজকে আর এখানে স্টার্ট করব না, বলবো ডিরেক্ট ভিডিওতে। তবে তোমাদেরকে আগেই বলে রাখি, I am extremely sorry, আজকের এই ভিডিওর কিছু ক্লিপস আমি একদম ল্যান্ডস্কেপে নিতে ভুলে গেছি, সেগুলো পোর্ট্রেটে নিয়ে নিয়েছি, বাট সেগুলো তোমাদেরকে ইনফর্ম করার জন্য খুব ইম্পর্টেন্ট, তাই আমি ওই পোর্ট্রেটটাই ভ্লগের মধ্যে আপলোড করতে বাধ্য হয়েছি। প্লিজ এটা একটু ম্যানেজ করে নিও, আশা করি বাকি ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভ্লগ। সেদিন নৈহাটি স্টেশন থেকে আমরা সকাল সাতটা পনেরোর গেদে মাঝেরহাট গ্যালোপিন লোকাল ধরে পৌঁছে গিয়েছিলাম মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট স্টেশন থেকে তোমরা দুরকমভাবে স্বামীনারায়ণ মন্দির পৌঁছে যেতে পারো। একটা হলো মাঝেরহাট মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে তারপর টোটো ধরে তোমরা পৌঁছে যেতে পারো স্বামীনারায়ণ মন্দির। না হলে আমরা যেভাবে গিয়েছিলাম মাঝেরহাট স্টেশনে নেমে সেখানেই সামনে তোমরা পাবে অটো বা টোটোর স্ট্যান্ড, সেখান থেকে তোমরা অটো বা টোটো রিজার্ভ করে পৌঁছে যেতে পারো। তবে অকেশন পিরিয়ডে গেলে ভাড়া একটু বেশি চাইতে পারে, সেটা তোমরা বার্গেনিং করে নিও। আমার মত অনুযায়ী অটো বা টোটো করে যাওয়াটা বাস বা মেট্রোয় যাওয়ার থেকে কম হেকটিক আর বেশি কমফোর্টেবল। আরও সুবিধা হয় যদি তোমরা প্রাইভেট কারে যেতে পারো। আমরা পৌঁছে গেছি স্বামীনারায়ণ মন্দির। মন্দিরটি এত সকালবেলা যাওয়ার কারণ হলো এটি সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। তবে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও রয়েছে, কিন্তু তোমরা আবার বিকেল চারটে থেকে সন্ধে আটটা অবধি মন্দির খোলা, এই টাইম পিরিয়ডের মধ্যে ঢুকতে পারবে, মাঝে আর ঢুকতে পারবে না। গেট টু এর এই ঠিক সামনেই তোমাদের অটো নামাবে। গেট টু এর দুপাশে তোমরা এনাদের দেখতে পাবে, ভীষণ মিষ্টি মিষ্টি এই অতিথিগুলো। আমরা সেদিন যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন খুব একটা ভিড় ছিল না, তবে মন্দিরের ভিতরে যতক্ষণে আমরা উঠেছি নাট মন্দির ঘুরে চারপাশটা ঘুরে তখন ভিড় হয়ে গিয়েছিল। তবে তোমাদের আমার মতামত অনুযায়ী আমি যেটা ফিল করেছি একটা সাজেস্ট করব, প্লিজ ভীষণ গরমে তোমরা এই মন্দিরটায় যেও না। মন্দিরের ভিতরে পুরো খালি পায়ে হাঁটতে হয়, অনেকটা এরিয়া খালি পায়ে হাঁটতে হবে তোমাদের। প্রচণ্ড গরমে তোমরা যদি যাও পাথরের হওয়ায় ভীষণ পায়ে গরম লাগবে, তো সেই বুঝে তোমরা যেও।
মন্দিরের পরিবেশ এত সুন্দর আর মন্দিরটা নিজেই এত সুন্দর, গেলেই মনে হচ্ছে যেন ভীষণভাবে আকৃষ্ট হয়ে পড়েছি। আরও সুন্দর লেগেছে আমার এই মাঝের জলাশয়টা। দেখো কি সুন্দর, সেই মনে হচ্ছে না সিনেমায় যেরকম দেখায় রাজরানীরা স্নান করেন, ঠিক সেই রকম ভীষণ সুন্দর লেগেছে আমার। মা যেখানে দাঁড়িয়ে আছে এটা পুরোটাই নাট মন্দির। আর এই নাট মন্দিরটার এই যে দালান চত্বরটা দেখছো, এই চত্বরে তোমাদের ঘুরতে যেতে, ছবি তুলতে, ভিডিও করতে সব কিছু দেবে। শুধু এই মাঝের সুন্দর সাজানো বাগানটাতে তোমাদের কিন্তু নামতে দেবে না, এটা শুধুমাত্র তোমরা ফটোই তুলতে পারবে। এরপরে আমরা ভোগ খাবো বলে কুপন কেটেছিলাম। আমরা নিয়েছিলাম একটা থালি একশো চল্লিশ টাকা করে, তার জন্যই আমরা ওয়েট করছিলাম। আমাদের টাইম ছিল পৌনে বারোটায়। তবে এখানে বলে রাখি, সাড়ে এগারোটা থেকে স্বামীনারায়ণজির একটা আরতি হয়, যেখানে ছেলে মেয়ে সকলেই উপস্থিত থাকতে পারে। তবে ছেলেদের গ্রুপটা আলাদা বসে, মেয়েদের গ্রুপটা আলাদা বসে। তো তোমরা সেটা যদি দেখতে চাও তাহলে স্বামীনারায়ণ মন্দিরে সকালবেলা গিয়ে একটু ওয়েট করলেই সাড়ে এগারোটার সময় ওরা ঘন্টা বাজায়, ডাকে, তোমরা সেখানে গিয়ে দেখে আসতে পারো। আর ক্যান্টিনে প্রবেশ অবাধ, তোমরা ওখানে যতক্ষণ ইচ্ছা ওয়েট করতে পারো, তবে সেটা দুপুর একটার আগে হতে হবে। সেই দিনের ভোগ প্রসাদের থালিতে ছিল ভাত, লুচি, লাড্ডু, ধোকলা, দইয়ের ঘোল, চানার তরকারি যেটা ভীষণ টক ছিল জানি না কেন, আলুর তরকারি আর ডাল। তবে খাবার দাবার ভালোই ছিল, আমাদের ভালোই লেগেছে টাকা অনুযায়ী। হয়ে গেল খাওয়া দাওয়া। এরপর আমরা মাঝেরহাট স্টেশনে চলে এসেছিলাম। তবে এবারে আর অটো বা টোটো করে আসিনি, এবারে আমরা স্বামীনারায়ণ মন্দির থেকে বেরিয়েই ডিরেক্ট বাস পেয়ে গেছিলাম মাঝেরহাট স্টেশন আসার। তো বাস ধরে আমরা এখানে চলে এসেছিলাম। মাঝেরহাট স্টেশন থেকে আমাদের সাড়ে তিনটে বা পৌনে চারটে নাগাদ ট্রেন ছিল ডিরেক্ট নৈহাটি আসার। তো সেখান থেকেই আমরা ডিরেক্ট নৈহাটি চলে এসেছিলাম। তোমাদের যদি আরও কোনো ইনফরমেশান লাগে স্বামীনারায়ণ মন্দির সম্পর্কে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর অবশ্যই জানাতে ভুলো না আমার এই ভ্লগটা তোমাদের কীরকম লাগলো। এই স্বামীনারায়ণ মন্দিরে যাওয়াটা বেসিক্যালি আমার মায়ের ভীষণভাবে ইচ্ছা ছিল, তাই যতই কষ্ট হোক না কেন, যতই হেকটিক ডে যাক না কেন আমরা সেখানে গেছিলাম। তবে আমাদের খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো থেকো, টাটা।